এটা শুধু বাঙালির আর নর্থ বেঙ্গলির উপরে কারো কোনো সমস্যা নেই যেমন আমরা এখানে কাজ করতাম এই গুদম বাঙালির আছে এই গুদম থেকে সব নিয়ে গেছে পাশের গুদম বিহারি আছে বিহারি গুদমে কারো তুলে নিয়ে না মহারাষ্ট্রে একজন বাঙালিকে বসে জলাশয়ে ভাসিয়ে দেওয়া হয় এইটাই তো যে এই জিনিসটা যেটা হয়েছে মারধর যেটা করা হয়েছে সেখানে তো হিন্দু মুসলিম দেখে করা হয়নি হুম তারপরে হচ্ছে মালদার কালিয়াচকে কালিয়াচকের একজনের বাড়ির দলিল আছে হুম তার ছেলেকে ঘাড়ে বন্ধু থেকে বর্ডারে পাঠিয়ে দেওয়া হয় এরকম অনেক হয়েছে ওখানে হয়েছে যেমন তোমাকে ধরে নিয়ে গেছে তোমাকে এরকম পরিমাণে মারা হচ্ছে তুমি যতক্ষণ নিজের মুখে স্বীকার না করো ততক্ষণ মারছে যে আমি বাংলাদেশি তাকে নিজেকে স্বীকার করতে হবে অনেক আছে তারা বাধ্য হয়ে করেছে এখন আমাদের পশ্চিমবাংলায় যেমন বিভিন্ন জায়গার লোক আছে সমস্ত রাজ্যের লোক এখানে আছে কম বেশি তার ভিতরে আমাদের এখানে আমার তো যতটা আইডিয়া মোটামুটি আমাদের সারা পশ্চিমবাংলার ভিতরে তো কমসে কম দুই কোটি আছে বিহারি মিনিমাম দুই কোটি বিহারি আছে আমাদের পশ্চিমবাংলাতে তাহলে তাদের উপর তো আমরা কোনোদিন অত্যাচার করি না যে তোমরা আমাদের এখানে এসে কেন কাজ করবে খাবা তাহলে আমাদের কলকাতার বুকে যত বড় বড় ব্যবসা সব তোমারও রীতি করে তাহলে তাদের সঙ্গে তো আমরা মিলেমিশে কাজই করি তাদের কোনো দিন আমরা কোনো খারাপ বা একটা ভাষাও দেই না কোনো দিন তাদের সাথেও আমাদের কোনো বিবাদও হয় না কিন্তু এখন এই যে বাঙালিকে দেখতে পাচ্ছে না কেন এটা এখন সরকারের ব্যাপার সে কি করবে না করবে সে সরকারই বলতে পারবে এটা তুমি আর আমি তো বলতে পারবো না নমস্কার আমরা অশোকনগর বাংলা পক্ষ থেকে আমরা এসছি নাথুরাম দার ওইতে নাথুরাম বিশ্বাস একজন বাংলার হিন্দু বাঙালি তিনি ভারতবর্ষের বুকে হরিয়ানাতে কাজে গেছিলো সেখানে বাঙালি হওয়ার কারণে তাকে মানসিকভাবে শারীরিকভাবে বহুত রকমভাবে টর্চার করা হয় সেই অভিজ্ঞতা আমরা দাদার কাছ থেকে সরাসরি শুনে নেবো দাদা একটু ঘটনাটা যদি একটু বিস্তারিত বল ঘটনাটা হয়েছে তোমার ওখানে বাঙালি যারা ছিল তাদের মোটামুটি মাসখানেক আগের থেকে বাঙালি যেখানে যেখানে ছিল আমরা যে কাজ করি ওইখানে এটাকে বলে কপাডি কাজ মানে যে ভাঙা চুরা হান দান যে কাজ করি কাজ করি আমি ওখানে কাজ করি সাতাশ বছর থেকে গুরগাও এবারে সেখানে প্রচুর লোক আছে আমাদের বাঙালি যাদের রাতের বেলায় তুলে তুলে নিয়ে গেছে নিয়ে সেখানে প্রচুর ধরে করেছে আবার কিছু হয়তো লোক আছে তারা হয়তো কিছু টাকা পয়সা দিয়ে ছুটে এসেছে আবার কারো হয়তো টাকা পয়সা নেই সে আসতে পারেনি তো প্রথমে জিনিসটা এতটা জানাজানি হয়নি পরে আস্তে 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 করে কতদিন চাপা রাখা যায় আস্তে আস্তে করে একটু একটু করে জানাশোনা যখন হচ্ছে মানুষের বিদ্যার এরম হচ্ছে তারপরে আমাদের কাছ থেকে চারিদিক থেকে যেমন আমি যে ব্যবসা করি সেই ব্যবসার প্রচুর লোক আমার জানাশুনো আছে তারা যেমন ফোন করছে দাদা আমাদের এখান থেকে তো আজকে কুড়িজন লোক ধরে নিয়ে গেছে রাতের বেলায় তাই তোমাদের ওখানে কি গেছিলো কারণ না আমার গুদামে তো এখন পর্যন্ত কেউ আসেনি এরকম করে আস্তে আস্তে করে খবর চারদিক থেকে পেয়েছি আমরা পাওয়ার পরে এবার আমি যে কাজ করি আমার কাছে যত লেবার আছে তারাও সব মুসলিম এবার ওদের ভিতরে একটা আতঙ্গ ঢুকে গেছে এবারে তখন আমি দেখলাম যে যারা তুলছে তার ভিতরে কি সব মুসলমান তুলছে না হিন্দু আছে এখন দেখলাম খোঁজ খবর নেই না হিন্দু লোক আছে প্রচুর তারা কি শুধু বাঙালিই ছিল নাকি রকম সবই বাঙালি যারা যত লোক বাঙালি তোলা হয়েছে যত সব বাঙালি লোক নর্থ একজনও তোলে না আসামের আছে আমাদের কলকাতার লোকও কিছু আছে তাদেরও তুলেছে নদীয়া শান্তিপুর কৃষ্ণনগর এসব জায়গার লোক অনেক তোলা হয়েছে নাথুপুর সিকান্দারপুরে যারা থাকতো তারা সব নদীর লোক সেখান থেকেও প্রচুর লোক তুলেছে এবারে যখন এরকম জানতে পেরেছি আস্তে আস্তে করে আমরা তখন চিন্তা করলাম যে তাহলে পরে এখন তো আমাদের সমস্যা এবার আমার যেমন আমি পঁচিশ জন লেবার নিয়ে কাজ করি এবার আমার একটা দায়িত্ব থাকে লেবারের যে আমার কাছে যারা কাজ করছে তাদেরকে তাহলে আমি কীভাবে ঠিকঠাক বাড়ি পৌঁছে দিতে পারি যেমন তার বাবা মা তারা আমাকে ফোন করছে যে দাদা আপনার কাছে আমার ছেলে কাজ করে কিন্তু আমার আমাদের কাছে তো টাকার থেকে জীবনের আগে তো আমার ছেলেকে যে করে হোক আপনি পাঠিয়ে দেন আমার পাড়ার তো কত ছেলেবেলে ধরে নিয়ে গেছে তাদের হয়তো আমরা এখনও খোঁজখবরও পাচ্ছি না হয়তো পঞ্চাশজন নিচে জনের খোঁজখবর পাচ্ছি আর বাকি লোকের খোঁজখবর পাচ্ছেন তারা কোথায় আছে কোথায় নিয়ে রেখেছে তাও জানি না এবার তখন আমি আস্তে আস্তে করে আমার যারা লেবার ছিল তাদেরকে পাঠিয়ে দিলাম যে তোমরা সব বাড়ি চলে যাও আমি যে লেবার যাদের নিয়ে কাজ করি আমি বাড়ির থেকে নিয়ে আসার আগেই তাদের ডকুমেন্ট আমার কাছে নেই যে আমার মোবাইলে আগে পাঠাও তোমার কী কী ডকুমেন্ট আছে জন্য যে তারা ভারতীয় হ্যাঁ সেটা দেখি এবার আমার কাছে যারা কাজ করছে আমি তো অনেক বছর ওখানে মানে সাতাইশ বছর কাজ করছি আমি এবার দেখলাম যারা আমার কাছে কাজ করছে যখন কারো বাবা কাজ করে গেছে এখন তার ছেলে কাজ করছে আমার কাছে তাদের ছেষট্টি সালের বাড়ির দলিল পর্চা আছে তারপর যখন এনওথি হয়েছে সে এন পেপার ওদের কাছে আছে ভোটার কার্ড আধার কার্ড প্যান কার্ড এইগুলো সমস্তই ওদের কাছে আছে

পুরো জয়েন্টে জয়েন্টে সব ব্যথা হয়ে গেছে ওষুধ না খেলে আমি তারা তো করি না এবার আমার আশেপাশের থেকে আমারও প্রচুর লেবার ছিল তারা আগে আমার কাছে কাজ করতো এখন অন্য লোকের কাছে কাজ করে তারাও গেছিলো কাগজ বানাবার জন্য সেখানে যাওয়ার পরে তারা অটকা পড়ে গেছে তখন ওদের কাছে একটাই প্রশ্ন ছিল যেটা তোমাদের ভোটার কার্ড আধার কার্ড যেটা আছে এর কোনো মূল্য নেই বাঙালিদের যদি ছিচল্লিশ সাতচল্লিশ সালের পেপার থাকে তাহলে সেটা দেখাও এখন ছিচল্লিশ সাতচল্লিশ সালের পেপার নাইনটি নাইন পার্সেন্ট লোকের কাছে নেই হুম সত্তর আশি বছরের আগেকার কাগজ এটা কার কাছে থাকবে আমার বাবা মনে ছোটবেলা এখন আমার বাবার কাগজ যদি আমার কাছে বলে তাহলে আমি তো সেটা দিতে পারবো না এখানে যেমন তোমার বিজেপির আছে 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 এমপি যে ভোটটা দিয়েছে তারা যে এম এমপি হয়েছে কাদের ভোট আমাদের ভোটই তো হয়েছে আমি না দিই তুমি দিয়েছো তুমি না তো ও দিয়েছে কিন্তু মুসলিমে তো আর ভোট দেয়নি হয়তো একশো জনের একজন দিয়েছে আর কিন্তু সব পূর্ণ আমরা হিন্দু দিয়ে দিয়েছি যেই দিয়ে থাকি

শুধুমাত্র বাংলার লোকদের কি হ্যাঁ শুধু বাঙালিদের উপরে এটা শুধু বাঙালি আর নর্থ বেঙ্গলির উপর কারো কোনো সমস্যা নেই যেমন আমরা এখানে কাজ করতাম এই গুদম বাঙালির আছে এই গুদম থেকে সব নিয়ে গেছে পাশের গুদার বিহারি আছে বিহারি গুদমে কারো তুলে নিয়ে না মহারাষ্ট্রে একজন বাঙালিকে বসে জলাশয়ে ভাসিয়ে দেওয়া হয় এইটাই তো যে এই জিনিসটা যেটা হয়েছে মারধর যেটা করা হয়েছে সেখানে তো হিন্দু মুসলিম দেখে করা হয়নি হুম তারপরে হচ্ছে মালদার কালিয়াচকে কালিয়াচকের একজনের বাড়ির দলিল আছে হুম তার ছেলেকে ঘরে বন্দুক থেকে বর্ডারে পাঠিয়ে দেওয়া হয় অনেক যেমন তোমাকে ধরে নিয়ে গেছে তোমাকে এরকম পরিমাণে মারা হচ্ছে তুমি যতক্ষণ নিজের মুখে স্বীকার না করো ততক্ষণই মারছে যে আমি বাংলাদেশি তাকে নিজে স্বীকার করতে হবে অনেক আছে তারা বাধ্য করেছে এখন আমাদের পশ্চিমবাংলায় যেমন বিভিন্ন জায়গার লোক আছে সমস্ত রাজ্যের লোকই এখানে আছে কম বেশি তার ভিতরে আমাদের এখানে আমার তো যতটা আইডিয়া মোটামুটি আমাদের সারা পশ্চিমবাংলা ভিতরে তো কমসে কম দুই কোটি আছে বিহারি মিনিমাম দুই কোটি বিহারি আছে আমাদের পশ্চিমবাংলাতে তাহলে তাদের উপর তো আমরা কোনোদিন অত্যাচার করি না যে তোমরা আমাদের এখানে এসে কেন কাজ করবে খারাপ তাহলে আমাদের কলকাতার বুকে যত বড় বড়ো ব্যবসা সব তোমারও রীতি করে তাহলে তাদের সঙ্গে তো আমরা মিলেমিশে কাজই করি তাদের কোনো দিন আমরা কোনো খারাপ বা একটা ভাষাও দেই না কোনো দিন তাদের সাথেও আমাদের কোনো বিবাদও হয় না কিন্তু এখন এই যে বাঙালিকে দেখতে পাচ্ছে না কেন এটা এখন সরকারের ব্যাপার সে কী করবে না করবে সে সরকারই বলতে পারবে এটা তুমি আর আমি তো বলতে পারবো না আসামে মুখ্যমন্ত্রী বিজেপি রাজ্য যেহেতু রাজ্যে বিজেপি ক্ষমতায় আসে আসাম হ্যাঁ হেমন্ত বিশ্বাস আছে বিশ্বাস শর্মা উনি বলেছেন যারা বাংলা বলবে যারা নিজের মাতৃভাষা বাংলা লিখবে তারা নাকি বাংলাদেশি এইটা উনি বলেছে ওখানে এবারে বাইরে তো এখন তাকিয়েছে বাংলা যে বলে তো ধরছে বাংলা যে বলছে তাকে তো ধরছে তাকে আসলাম হরিয়ান থেকে বলছে তোমরা যারা বাঙালি আছে তোমরা তো আগে হয়তো তোমরা এখন জানো না আগেকার দিনে তোমরা রোহিঙ্গার এই ছিলে মানে ওরা ঠিক করে দিচ্ছে আমরা কি ছিলাম হ্যাঁ রোহিঙ্গারা তারা একশো বছর দেড়শো বছর আগে ওখানে কিছু ঝামেলা হয়েছিল তখন এসে সব এখানে ঢুকেছিল তখন তো এই যে স্বাধীন হয় না দেড়শো বছর আগে তখন ওই পূর্ব বাংলাটা তাদের এখন আলাদা হয়েছে ওইখানে এসে সব ঢুকেছিলো ওইখান থেকেই আস্তে আস্তে করে এসে এখন আমাদের ভারতবর্ষে তারা সব এই দাঙ্গা হাঙ্গা পাঙ্গাগুলো করছে এখন আমি বললাম দেখো ওই রোহিঙ্গার ব্যাপার এটা আমরা দিন শুনিও না জানিও না কারণ আমি যেমন সাধারণ মানুষ ছোটোবেলার থেকেই কাজ করি ভাত খাই আপনার মনে করা আমি বলবো যদি বাঙালির উপর যদি অত্যাচার হয় সেটা কোনো পার্টিগত কোনো ব্যাপার নেই বাঙালির উপর সমস্ত বাঙালি এক হয়ে সরকারের সামনে গিয়ে দাঁড়াও যে আমাদের বাঙালির সাথে কেন অত্যাচার হচ্ছে আমাদের বাঙালির অপরাধ কি বাঙালি হওয়া আমার কোনো অপরাধ নাকি আমার মা বাঙালি ছিল আমি বাঙালির গর্ব জন্ম সেটা তো আমার কোনো অপরাধ না আমার মায়ের গর্বের থেকে আমি বের হয়ে আমি শুনেছি বাংলা কথা আমি বাংলা শিখেছি আমার কোনো অপরাধ আপনারা দেখছেন আওয়াজ রোজগারের হক কথা ফর মোর আপডেটস অ্যাওয়ার আওয়াজ প্লিজ সাবস্ক্রাইব আওয়ার ইউটিউব চ্যানেল